আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে দেখাবো Miyako ব্র্যান্ডের 1 লিটারের ইলেকট্রিক kettle. এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে 1 লিটার। আপনার সবচেয়ে সুবিধা ছোট, যারা আপনার বাসা বাড়িতে বা অফিসে নিয়ে যেতে চান বা কোনো জায়গায় ট্রাভেলস করতেছেন, ঘুরতে যাবেন, তাদের জন্য এটা খুবই আপনার কার্যকরী একটি সমাধান। ছোট্ট একটি kettle 1 লিটারের, এবং এটা সাথে থাকবে 1 বছরের মোটর পার্টস যেটা থাকবে, ইলেকট্রিক পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা পুরো ব্ল্যাক কালার দেখতেছেন, অনেক সুন্দর ব্ল্যাক কালার একটি kettle Miyako ব্র্যান্ডের। আর এটার দামটা রাখতেছি মাত্র 1350 টাকা। এবং এটা আপনার সিস্টেম আরেকটা আছে, এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন ঘরে বসে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন, মাত্র 1250 টাকা হইলেই এই কেটলিটা আপনারা নিতে পারবেন। আর এটা যদি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। তাই দেরি না করে আপনি আমাদের শপে এসেও এই কেটলিটা আপনি নিতে পারেন। আসসালামু আলাইকুম।